আজও পাবো না একটা মনের মতন মানুষ, যার কাছে যায় সেই শুধু যৌতুক চায়। কেন ভাই? আমি এতটাই কি খারাপ দেখতে? ভালো একটা মানুষকে আজও মিলবে না আমার কপালে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলাম সেই রংপুর লালমনিরহাট দীপামণির কাছে। আমরা শুনবো দীপার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ ছোট্ট আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আজকে তোমাকে অনেক কিউট লাগছে, মানে কোথাও যাবো নাকি? বিয়ে শাদী আছে বা কোনো অনুষ্ঠান আছে নাকি?
আমাকে দেখতে আসছিল আর কি।
আজকে দেখতে আসছিল, তারপর
হ্যাঁ। ও না, আমি তো ঢাকাতে, দেখতে আইলো কেমনে?
তুমি ঢাকা? ঢাকা কেন, তুমি তো বাড়িতে থাকো।
তাহলে বাড়িতে থাকে, আপনি কি বাড়িতে গেছেন?
হ্যাঁ আমি তোমার বাড়িতে বলছি তো।
ও,
আচ্ছা হ্যাঁ, কাটমনি বলো, চলো।
আজকে আমাকে দেখতে আসছিল।
আচ্ছা তারপর
তারপরে যা হয় গরিবের যৌতুকের জন্য বিয়ে ঠিক করে,
যেমন একটু বোঝা বলবে প্লিজ।
সেই 2 লাখ টাকা দাবি করছে।
মানে 2 লক্ষ টাকা যৌতুক দাবি করছে, পরে বিয়েটা ভেঙে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মার তো 2 টাকাও নাই, 2 লাখ টাকা দিবে কিভাবে বলেন?
ও বুঝতে পারছি। তোমার এই ভিডিও দেখে কোনো প্রবাসী ভাই বা দেশি ভাই যদি বিয়ে করতে চায় তাহলে কী ধরনের তুমি স্বামী চাচ্ছ?
আমি চাই যে আমাকে বিনা যৌতুকে বিয়ে করবে, আর হচ্ছে আমার কোনো কাবিনই দরকার নাই। আমি এরকম মানুষ চাই যে আমাকে বিশ্বাস করবে, তার সাথে আজীবন আমাকে রাখতে পারবে, বাট আমি এরকম কাউকে চাই।
যাই হোক, তুমি চাচ্ছ তোমার মনের মতো একটা মানুষ, বয়স যেমনই হোক, তার মনটা শুধু ভালো হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমার ফ্যামিলি কাউকে দায়িত্ব নিতে হবে না শুধু তোমার দায়িত্ব নিলে হবে?
আমার দায়িত্ব নিলেই হবে। আমার দায়িত্বই তো ভাই কেউ নেয় না, আমার ফ্যামিলির দায়িত্ব কিভাবে নিবে বলেন?
ও পরে তো বলবো না যে আমার আম্মাকে চালাতে হবে, আমার ফ্যামিলিটা চালাতে হবে, তার উপর কোনো চাপ সৃষ্টি করবে না তো?
না, কখনো বলবো না।
শুধু তোমার দায়িত্ব নিলে হবে।
হ্যাঁ
আচ্ছা কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, তুমি কি যেতে ইচ্ছুক? যাবে?
হ্যাঁ, যাব। আমার হাজব্যান্ড আমাকে যদি গাছতলা রাখে, আমি গাছতলায় থাকতেই রাজি ভাই।
তুমি গাছতলা থাকতেই রাজি?
হ্যাঁ।
যাক, মেয়েটা অনেক সুন্দর কথা বলছে। সে শুধু একটা মনের মানুষ চায়, বয়স যেমনই হোক।
হুম,
তোমার বয়স বলছিলে 23 বছর না?
হ্যাঁ
তার বয়স যদি 35-40 হয় তাও কি চলবে?
হ্যাঁ, সমস্যা নেই।
আর 40 বয়স হলে তাও তোমার সমস্যা নেই, তার শুধু মনটা ভালো হলে হবে না?
না, হ্যাঁ, তার মন ভালো হতে হবে।
যাক, তোমাকে ফ্যামিলি, তার ফ্যামিলি থাকাতে ভালো নাকি তোমার সিঙ্গেল ফ্যামিলি ভালো? যৌথ ভালো না সিঙ্গেল ভালো?
আমি যৌথ ফ্যামিলি সবসময়ই পছন্দ করি, আপাতত বিয়ের পরেও করব, এখনো করি, বিয়ের পরেও করব। আমার ইচ্ছা আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো।
এটাতে বর্তমান যুগে কেউ চায় না যে আমি সবাইকে নিয়ে থাকি, শুধু স্বামী পালি যথেষ্ট।
না, আমি চাই ভাই, দুনিয়াতে বাইসে থাকলে সবার ভালোবাসাই দরকার, ঠিক আছে?
অবশ্যই।
সেটা হোক শ্বশুর শাশুড়ি, জামাই, সবাই, সবার ভালোবাসাই দরকার।
তুমি তো মুসলমান না?
হ্যাঁ।
দীপার নামটা কে রাখছিল?
আমার নাম হচ্ছে ফারজানা, কিন্তু এখানে এসে আমি দীপা দিছি। আমার নাম দীপাও ফারজানাও দুইটাই। ফারজানা বললেও হয়, দীপা বলেই সবাই ডাকে কম বেশি, তাই আমি দীপাই।
ও, ছোটবেলা থেকে ডাকতে ডাকতে দীপাই হয়ে গেছে।
হ্যাঁ।
ও, কিন্তু মূলত নাম হচ্ছে ফারজানা, কিন্তু দীপা ছোটবেলা থেকে ডাকতে ডাকতে যে কোনোভাবেই ওটাই বেড়ে উঠছে, ওই নামেই চলে গেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে যায়, তুমি কি পরকে লিখতে হবে বা তার হাত ধরে স্বামীকে ঠকায় চলে যাবে, এরকম কোনো মনে কি ক্ষোভ আছে বা এরকমই আছে?
ভাইয়া কখনো ওরকম কিছু ইচ্ছা নাই, ঠিক আছে? আমি যাকে বিয়ে করব তার প্রতি যেন আল্লাহ পাক আমাকে আসক্ত বানায়।
কোনো ছলনা করবে না তো?
কখনো না।
যাই হোক, দীপা অনেক সুন্দর কিউট মেয়ে। ও ধনী ফ্যামিলির মেয়ে হলে এতদিন বিয়ে হইতো বা যে কোনো বড় একটা জব করতো বা ভালো পড়াশোনা করতো। অসহায় মেয়ে বলে আমাদের ক্যামেরার সামনে আসছে। তো যাই হোক, তুমি কি গান জানো? গান পারো কি?
না ভাই,
টুকটাক গান পারো নাকি পারো কি শুধু স্বামীকে শোনাবে, আমাদেরকে শোনাবে না, এরকম নাকি?
পারি কিন্তু শোনাবো না এখন, না।
এখন বলা সম্ভব না। তো যাই হোক, বিয়ের পরে কোথায় ভ্রমণ করার ইচ্ছা আছে?
আমার হাজবেন্ড আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, অল্পতেই আমি খুশি।
ও, যাই হোক, তোমার এই ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে সব জায়গা থেকে তোমাকে দেখছে, তোমাকে কিভাবে পাবে? তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
ভাইয়া আমার পার্সোনাল কোনো ফোন নেই, আমার মা বাসা বাড়িতে কাজ করে, আমার বাবা নাই, আমি অনেক দরিদ্র ঘরের মেয়ে, ঠিক আছে?
তোমার
আমার ওরকম সামর্থ্য নাই একটা ফোন কেনার।
আপনারা শুনতে পারলেন মেয়েটার কোনো ফোন নাই। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলের কর্তৃপক্ষের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।